মিনহাজ, এলাকার সবচেয়ে বড় গরুটা কিনলাম।
হ্যাঁ। হ বেড়া।
তাড়াতাড়ি মোবাইল বাইর কর, ফেসবুকে ছবি আপলোড দিতে হবে।
হ্যাঁ মামা ঠিক বলছস তো।
অনেক দাম দিয়ে কিনছি না বেটা, এগুলো দেখাইতে হবে না মানুষকে।
এ নে তুই তুল, আমি পোজ দিচ্ছি, এদিক থেকে নে। এটা মানুষকে দেখাইতে হবে না,
হ্যাঁ অবশ্যই।
অনেক সুন্দর হইতেছে মামা।
গরুটা সহ নে। যে গরু কিনছি মানুষকে দেখাইতে হবে, জ্বালাইতে হবে।
ফেসবুকে তাড়াতাড়ি ছবি আপলোড কর, ওদেরকে দেখাইতে হবে না, চালাইতে হবে না। যারা কিনতে পারে নাই তাদেরকে। গরু কিন্তু অনেক সারা, অনেক টাকার গরু না এটা, অনেক দাম দিয়ে কিনছি না।
হ্যাঁ
এলাকার সবচেয়ে বড় গরুটা তাহলে আমরাই কিনলাম না,
হ্যাঁ অবশ্যই।
গরু কার জন্য কিনছেন?
আমাদের জন্য আর কি।
গরু কিনছেন ভালো কথা, এত অহংকার করার কোনো দরকার আছে? কোরবানি দিয়ে তো মানুষ গরিব দুঃখীদের খাওয়ানোর জন্য আর আল্লাহকে খুশি করার জন্য।
আপনার কোনো সমস্যা আছে?
আমি পারি বা না পারি, কিন্তু এটা তো উচিত না। ইসলামে তো এটার কোনো নিয়ম নাই। এই কোরবানি হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত।
আরে জ্ঞান না দিয়ে আপনি কিনে দেখান।
আমার সামর্থ্য হলে আমি কিনবো না? আপনার তো সামর্থ্য আছেন তাই জন্য কিনছেন, কিন্তু কিনেও মানুষকে ডুল পিটিয়ে দেখাচ্ছেন, ফেসবুকে দিচ্ছেন। এরকম দিয়ে কোরবানি দিলে কোরবানি কিন্তু হবে না। আপনি যেগুলা করতেছেন এগুলা ইসলামের মধ্যে কোনো জায়েজ নেই। মানুষ কোরবানি দেয় হচ্ছে গরিব দুঃখীদের খাওয়াবে, যারা কোরবানি দিতে পারে না তাদেরকে খাওয়ানোর জন্য, তাদেরকে দেখানোর জন্য না।
ভাইয়া ভাইয়া আপনি জ্ঞান না দিয়ে আপনার কাজে যান।
আমার কথাগুলো শুনেন,
গরু দেখছেন, জ্ঞান দিতে হবে না আপনার থেকে।
আমি জ্ঞান দিচ্ছি না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, একটু শুনেন।
এত টাকা দিয়ে গরু কিনছি, দেখাবো না আমরা এলাকার মধ্যে।
আমি জ্ঞান দিচ্ছি না ভাই, বোঝার চেষ্টা করেন না।
জ্ঞান দিয়েন না, আপনি আপনার কাজে যান।
আমি যেগুলা বলতেছি সেগুলা আপনাদের ভালোর জন্যই বলতেছি।
ইসলামিক হাদিস সম্বন্ধে আমরা জানি অনেকের জ্বলবে বেড়া, স্বাভাবিক, এখানে কিছু মনে করার নাই।
অনেক টাকা দিয়ে কিনছি তো,
আয় চল। হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেক কথা বলবে, চল।
ফেসবুকে ছবিটা আপলোড দিছস,
হ্যাঁ মাত্র তো দিলাম।
তাহলে ঠিক আছে বেড়া, চল। ঠিক, আয় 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 না বেড়া, আয় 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 আয়।
বুঝাবো কি করে ভাই, একটু এদিকে আসেন তো।
জি ভাইয়া বলেন।
কই গেছিলেন এদিকে?
আমি গরু বাজারের দিকে যাচ্ছি।
গরু কিনবেন নাকি?
না কিনি নাই, কিনবো আর কি।
একটু আগে গরু নিয়ে মানুষ দুইটা গেছে যে, ওদেরকে চিনেন?
চিনি তো, ওরা পাশের এলাকা, ওরা অনেক অহংকারী মানুষ। কিছু বলছে?
না, আমি ওদেরকে অনেক কিছু বলছি কিন্তু বুঝতেছে না, ওরা অহংকার করেই যাচ্ছে।
কি বলতেছে যে?
ছবি মেরে ফেসবুক আপলোড দেবে, মানে একরকম গরু কিনছে, ওরা একটা তামাশা শুরু করে দিছে।
ওরা ভাই যে বাজারে গরু কিনছে ওই বাজারে মানুষকে মানুষে মনে করতেছে না। কি একটা গরু কিনছে, লাগতেছে যে দুনিয়া কিনে ফেলছে।
আমি এগুলার জন্য ওদেরকে বলছি, মানে এগুলা ভালো না, এগুলা করলে কোরবানি হবে না। ওরা তারপরেও মানে তামাশা শুরু করে দিছে, আমাকে ফালতু টালতু বলে তারা চলে গেছে।
এদেরকে হুজুররা বুঝাইতে চাচ্ছে, বুঝতে চাচ্ছে না, আর আপনার কথা বুঝবে এরা।
অনেক অহংকারী মানুষ,
অহংকার হচ্ছে ভাই পতনের মূল।
টাকা পয়সা অনেক তো, টাকা পয়সা বেশি হলে মানুষের মাথা এমনিও ঠিক থাকে না, জ্ঞান সব ছোট বাচ্চাদের মতো হয়ে যায়।
আচ্ছা ভাই, ওদের জবাব ওরাই দিবে খুদাকে, এটা আমরা বলে লাভ নাই। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, আমি আসি।